হবে।
সাম্য হত্যার দায়ভার,
সাম্য হত্যার দায়ভার অবিলম্বে ডাকসু
রাষ্ট্রকে নিতে হবে। নির্বাচন দিতে হবে।
নির্বাচন দিতে হবে।
অবিলম্বে ডাকসু
অবিলম্বে ছাত্র সংসদ
নির্বাচন দিতে হবে।
নির্বাচন দিতে হবে।
অবিলম্বে ছাত্র সংসদ
অবিলম্বে ছাত্র সংসদ
নির্বাচন দিতে হবে।
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট
বিপ্লবের অঙ্গীকার, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট
বিপ্লবের অঙ্গীকার, দাবি আদায়ের অঙ্গীকার,
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট
সূর্য সেনের অঙ্গীকার,
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট
শিক্ষা রক্ষার অঙ্গীকার,
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট
স্বাধীনতার অঙ্গীকার, দাবি আদায়ের অঙ্গীকার,
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট
বাজেটের পঁচিশ ভাগ
শিক্ষা খাতে বরাদ্দ দাও,
শিক্ষা খাতে বরাদ্দ দাও,
বাজেটের পঁচিশ ভাগ,
জাতীয় বাজেটে পঁচিশ ভাগ এই শিক্ষার আর্থিক দায়িত্ব
শিক্ষা খাতে বরাদ্দ দাও। রাষ্ট্রকে নিতে হবে,
রাষ্ট্রকেই নিতে হবে।
শিক্ষার দায়িত্ব
শিক্ষার আর্থিক দায়িত্ব
রাষ্ট্রকে নিতে হবে।
টাকা যার শিক্ষা তার,
এই নীতি মানি না, টাকা যার শিক্ষা তার,
এই নীতি মানি না। টাকা যার শিক্ষা তার,
এই নীতি মানি না, টাকা যার শিক্ষা তার,
এই নীতি মানি না। সামরিক খাতে ব্যয় কমাও,
শিক্ষা খাতে ব্যয় বাড়াও,
শিক্ষা খাতে ব্যয় বাড়াও,
সামরিক খাতে ব্যয় কমাও,
সামরিক খাতে ব্যয় কমাও,
শিক্ষা খাতে ব্যয় বাড়াও।
সংসদ সংসদ
নির্বাচন নির্বাচন দিতে হবে,
নির্বাচন দিতে হবে।
অবিলম্বে ছাত্র সংসদ
এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই,
শিক্ষা ব্যবসা যেখানে
লড়াই হবে সেখানে,
দখলদারিত্ব যেখানে শিক্ষা ব্যবসা যেখানে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট
লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে। বিপ্লবের অঙ্গীকার, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট,
শিক্ষা রক্ষার অঙ্গীকার, এই বাজেটের পঁচিশ ভাগ
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। শিক্ষা খাতে বরাদ্দ দাও,
শিক্ষা খাতে বরাদ্দ দাও,
বাজেটের পঁচিশ ভাগ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
এই শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
এই অবিলম্বে গণহত্যার এই বিচার করো করতে হবে, এই হাসিনারে ফিরাই আনো, এই গণহত্যার বিচার করো,
অবিলম্বে গণহত্যা খুনের বিচার করো, হাসিনারে ফিরায় আনো।
শেখ হাসিনার
আগুন জ্বালো, শিক্ষা ব্যবসার গদিতে, আগুন জ্বালাও একসাথে, শিক্ষা ব্যবসার গদিতে, শিক্ষা খাতে বরাদ্দ দাও,
আগুন জ্বালো একসাথে, বাজেটের পঁচিশ ভাগ শিক্ষা খাতে বরাদ্দ দাও,
বাজেটের পঁচিশ ভাগ,
বাজেটের পঁচিশ ভাগ
শিক্ষা খাতে বরাদ্দ দাও,
শিক্ষা খাতে বরাদ্দ দাও,
বাজেটের পঁচিশ ভাগ,
জিডিপির ছয় ভাগ
শিক্ষা খাতে বরাদ্দ দাও,
শিক্ষা খাতে বরাদ্দ দাও, সামরিক খাতে ব্যয় কমাও,
জিডিপির ছয় ভাগ, শিক্ষা খাতে ব্যয় বাড়াও,
শিক্ষা খাতে ব্যয় বাড়াও।
সামরিক খাতে ব্যয় কমাও।
সামরিক খাতে ব্যয় কমাও।
শিক্ষা খাতে ব্যয় বাড়াও।
শিক্ষা খাতে ব্যয় বাড়াও।
সামরিক খাতে ব্যয় কমাও।
এই অবিলম্বে সাম্য হত্যা
বিচার চাও করতে হবে।
বিচার করো করতে হবে।
অবিলম্বে সাম্য হত্যা
অবিলম্বে সাম্য হত্যা
বিচার চাও করতে হবে।
বিচার করো করতে হবে।
অবিলম্বে সাম্য হত্যা
সাম্য হত্যার দায় ভার
প্রশাসনকে নিতে হবে।
প্রশাসনকে নিতে হবে।
সাম্য হত্যার দায় ভার
সাম্য হত্যার দায় ভার
প্রশাসনকে নিতে হবে।
প্রশাসনকে নিতে হবে।
সাম্য হত্যার দায় ভার
এই অবিলম্বে ডাকসু
নির্বাচন দিতে হবে।
নির্বাচন দিতে হবে।
অবিলম্বে ডাকসু
এই অবিলম্বে ছাত্র সংসদ এই অবিলম্বে ছাত্র সংসদ এই অবিলম্বে জকসু
নির্বাচন দিতে হবে। নির্বাচন দিতে হবে। নির্বাচন দিতে হবে।
এই অবিলম্বে জাকসু
নির্বাচন দিতে হবে।
নির্বাচন দিতে হবে।
অবিলম্বে ডাকসু
এই অবিলম্বে ছাত্র সংসদ এই বাজেটের পঁচিশ ভাগ এই শিক্ষা খাতে বরাদ্দ দাও।
নির্বাচন দিতে হবে। শিক্ষা খাতে বরাদ্দ চাই। বাজেটের পঁচিশ ভাগ
জিডিপির ছয় ভাগ এই সামরিক খাতে ব্যয় কমাও।
শিক্ষা খাতে বরাদ্দ দাও। শিক্ষা খাতে ব্যয় বাড়াও।
এই শিক্ষা খাতে ব্যয় বাড়াও।
সামরিক খাতে ব্যয় কমাও।
এই সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট
বিপ্লবের অঙ্গীকার।
বিদ্রোহের অঙ্গীকার।
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট
এই শিক্ষা রক্ষার অঙ্গীকার। এই প্রীতিলতার অঙ্গীকার। এই শিক্ষা রক্ষার অঙ্গীকার। এই টাকা যার শিক্ষা তার। এই এই নীতি মানি না। এই শিক্ষা কোনো পণ্য নয়। এই শিক্ষা আমার অধিকার। বাজেটের পঁচিশ ভাগ, জিডিপির ছয় ভাগ। এই অবিলম্বে সাম্য হত্যার এ বিচার করো করতে হবে। সাম্য হত্যার দায় ভার এ প্রশাসনকে নিতে হবে। সাম্য হত্যার দায় ভার এ ভিসি কে নিতে হবে। এই অবিলম্বে ছাত্র সংসদ এ নির্বাচন দিতে হবে। এই ক্যাম্পাসে ছাত্র সংসদ এই নির্বাচন দিতে হবে। এই অবিলম্বে ডাকসু এই নির্বাচন দিতে হবে।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই আমাদের মিছিলের মধ্য দিয়ে অবগত হয়েছেন যে আমরা কোন দাবিকে সামনে রেখে এই বিক্ষোভ মিছিল করলাম এবং এই মিছিল পরবর্তী আমরা জুলাই পরবর্তী সময়ে ভেবেছিলাম যে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, একটা গণতান্ত্রিক ব্যবস্থা সেটার প্রবর্তন হবে। আমরা দেখছি দিনকে দিন কিভাবে জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে অঙ্গীকার শোষণ হচ্ছে, সংস্কার, নির্বাচন, বিচার এগুলোকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আমরা বলেছি যে জুলাইয়ের বিচার করা, সংস্কার করা এবং তার সাথে নির্বাচনী যে রোডম্যাপ দেওয়া, এটা পরস্পর বিরোধী কোনো বিষয় নয়। কিন্তু শাসক গোষ্ঠী যারা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানে শহীদি আত্মদান করলো ছাত্ররা, এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে ছাত্ররা, তারপরে আমরা দেখলাম যে অভ্যুত্থান পরবর্তী সময়ে এসে শিক্ষা সংস্কার কমিশন গঠন করা হয়নি। একটা দেশের সার্বিক ব্যবস্থা সেটা কতটুকু উন্নত হবে, একটা জাতি সে কতটুকু উন্নয়ন উন্নত হবে, তার কতটুকু মান বাড়বে, শিক্ষা হচ্ছে তার গুরুত্বপূর্ণ একটা মৌলিক বিষয়। সেই শিক্ষা বিষয়ক কোনো কমিশন গঠন করা হয়নি। এবং আমরা দেখেছি যে বিগত বছরগুলোতে যে টাকার অঙ্কে জিডিপির যে শতাংশে সেটা শিক্ষা খাতে যে বরাদ্দ সেটা কমেছে এবং এবং দক্ষিণ এশিয়ার মধ্যে সেই বরাদ্দ হচ্ছে সর্বনিম্ন। নেপাল থেকেও, নেপাল পাকিস্তানের থেকেও আমাদের দেশে শিক্ষা খাতে যে বরাদ্দ সেটা অনেক কম। আমরা দেখেছি যে গত বছর জাতীয় বাজেটের মাত্র এক দশমিক ছয় নয় ভাগ সেটা হচ্ছে বরাদ্দ ছিল। আমরা বলেছি যে জাতীয় বাজেটের যে জিডিপি, সেই জিডিপির পঁচিশ জিডিপির ছয় ভাগ সেটা শিক্ষা খাতে বরাদ্দ করতে হবে। আমরা বলেছি যে এই যে জুলাই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে মানুষের মধ্যে এক ধরনের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক ক্যাম্পাসের সেটার এক ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আমরা মনে করি যে ছাত্র সংসদ নির্বাচন একটা ক্যাম্পাসকে গণতান্ত্রিক করতে, একটা ক্যাম্পাসকে সন্ত্রাস দখলদারিত্ব মুক্ত করতে একটা ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে খুবই প্রয়োজনীয় বিষয়। বন্ধুগণ, আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করলাম যে জুলাই গণ অভ্যুত্থানের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই দুটা খুনের ঘটনা ঘটলো। আমরা দেখলাম যে একজন পথচারী, মানসিকভাবে ভারসাম্যহীন একজন পথচারী তাফাজ্জলকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুন করা হলো। আমরা দেখলাম তার কিছুদিন পরে, এই কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম লড়াকু সৈনিক সাম্যকে কিভাবে কুপিয়ে হত্যা করা হলো। আমরা মনে করি যে তোফাজ্জল হত্যাকাণ্ডের যদি বিচার হতো তাহলে সাম্য হত্যাকাণ্ড ঘটতো না। আমরা দেখলাম এই যে দুইটা দুই দুইটা খুনের ঘটনা ঘটলো, সেই সময় আমরা দেখলাম যে প্রশাসনের যে ভূমিকা নেওয়ার কথা ছিল প্রশাসন সেই ভূমিকা নেয়নি। প্রশাসনের এই যে নির্বিকার, এই যে দায়িত্বহীন আচরণ, সেই আচরণের কারণে দুই দুটা হত্যাকাণ্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ঘটেছে।
আমরা বলেছি যে ডাকসু সহ সারা দেশে সমস্ত ক্যাম্পাসে আজকে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। বন্ধুগণ, আজকে আমরা এই যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সমবেত হয়েছি। আমাদের এই সমাবেশে সভাপতিত্ব করছেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সভাপতি সালমান সিদ্দিকী। এখন এই আমাদের এই সমাবেশে বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। পাচ্ছি।
আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের সভাপতি এবং সমবেত বন্ধুগণ, আপনারা দেখছেন, শুনেছেন আমরা কি দাবিতে এখানে সমাবেশ করছি। আপনারা জানেন যে এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সারা দেশে যে নিরাপদ শিক্ষাঙ্গন নিশ্চিত করা হবে সেই প্রত্যাশা ছিল, কিন্তু আমরা দেখছি তোফাজ্জল হত্যাকাণ্ডের মতো নির্মম একটা হত্যাকাণ্ড সংঘটিত হলো। আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় যে শেখ হাসিনার প্রতিকৃতি, সেটাতে মোটিফে আগুন ধরিয়ে দেওয়া হলো। আমরা দেখলাম শেখ হাসিনার যে প্রতিকৃতি, সেটা প্রক্টরের নির্দেশে, ডিজিএফআই এবং এনএসআই এর নির্দেশে প্রক্টর মুছে দিলেন। তিনি বললেন যে উপর থেকে নাকি নির্দেশ আছে। আমরা দেখলাম যে এইবারের যে বর্ষবরণ, সেই বর্ষবরণ আয়োজনে কিভাবে সরকার নগ্নভাবে হস্তক্ষেপ করেছে, বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসনের উপর কিরকম নির্লজ্জ হস্তক্ষেপ করেছে। আমরা দেখলাম সম্প্রতি সাম্য হত্যাকাণ্ড সংঘটিত হলো। জুলাই গণ অভ্যুত্থানের অগ্রণী সৈনিক লড়াকু যোদ্ধা সাম্যকে আমরা হারালাম। এই যে একের পর এক ঘটনাগুলি ঘটছে, এই ঘটনাগুলি কেন হচ্ছে? আমরা দেখলাম কিছুদিন আগেই আমাদের এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একজন নারী শিক্ষার্থী হ্যারাসমেন্টের শিকার হলেন। এই ঘটনাগুলি একের পর এক হচ্ছে। আমরা দেখলাম কিছুদিন আগে একজন যৌন নিপীড়ক শিক্ষককে বেসরকারি একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসাবে নিয়োগ দেওয়া হলো। এই যে ঘটনাগুলি ঘটছে একের পর এক, এই ঘটনাগুলি বিচার না হওয়ার কারণে, এই বিচারহীনতা সংস্কৃতির কারণেই কিন্তু এই ঘটনাগুলি ঘটছে। আমরা বলতে চাই, অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্রদের প্রত্যাশা এই বিচারহীনতার সংস্কৃতি অবসান ঘটবে। আমরা এই সাম্য হত্যাকাণ্ডের বিচার অতি দ্রুত দেখব, সেই প্রত্যাশা করি। অবিলম্বে সাম্য হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং এই গণতান্ত্রিক ক্যাম্পাস নিশ্চিত করতে হলে, নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করতে হলে ছাত্র সংসদ নির্বাচনের কোনো বিকল্প নাই। তাই অবিলম্বে সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিতে, কলেজগুলিতে ছাত্র সংসদ নির্বাচন নিশ্চিত করতে হবে। অবিলম্বে ডাকসু নির্বাচনের আয়োজন করতে হবে এবং নির্বাচন কমিশন গঠনের উদ্যোগ নিতে হবে। আমরা দেখছি যে বাংলাদেশে একের পর এক সরকার পরিবর্তন হয়, কখনো নির্বাচনের মাধ্যমে, কখনো হয়তো অভ্যুত্থানের মাধ্যমে। যেই সরকারি ক্ষমতায় আসুক তারা তাদের যে দৃষ্টিভঙ্গি সেটা পরিবর্তন হয় না। আমরা দেখি শিক্ষা নিয়ে, শিক্ষাকে দেখার যে দৃষ্টিভঙ্গি সেটা প্রত্যেক সরকারেরই এক। আমরা দেখি যে আমলাদেরকে তোষণ করার জন্যে জনপ্রশাসন খাতে বরাদ্দ বাড়ানো হয়, সামরিক খাতে বরাদ্দ বাড়ানো হয়, কিন্তু শিক্ষার মতো একটা গুরুত্বপূর্ণ খাত, সেই খাতে কিন্তু বরাদ্দ কোনো সরকারই বাড়ায়নি। আমরা দেখেছি শিক্ষা খাতে একের পর এক বরাদ্দ কমানো হচ্ছে এবং যেই বরাদ্দ দেওয়া হয় সেটা যথাযথ ব্যবহার নিশ্চিত করা হয় না। একটা বড় অংশ যায় কর্মচারী, শিক্ষক, তাদের বেতন দিতে গিয়ে, অবকাঠামো করতে গিয়ে। আমরা বলতে চাই এই শিক্ষা খাতে এইবার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যে আসন্ন বাজেট কিছুদিন পরে পাশ হবে, সেই বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ বাড়াতে হবে এবং এই বরাদ্দের যথাযথ ব্যবহার নিশ্চিত করতে হবে। সারা দেশের ছাত্র সমাজকে আমরা আহ্বান জানাই এই শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানো এবং নিরাপদ ক্যাম্পাসের দাবিতে আপনারা সংগঠিত হন এবং সংগঠিতভাবে আন্দোলন গড়ে তুলুন। ধন্যবাদ সবাইকে।
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট শিক্ষা খাতে ব্যয় বাড়াও,
বন্ধুগণ, আমাদের এই সমাবেশ চলছে। বন্ধুগণ, আমরা কিছুদিন আগে দেখলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ভবনের নাম পরিবর্তন করা হয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন চলাকালীন সময়ের যিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন সেই শহীদ তাজউদ্দিনের নামের পরিবর্তন করা হয়েছে। বিজ্ঞানী কুদরতি খোদার নামে যে ভবন ছিল সেই ভবনের নাম পরিবর্তন করা হয়েছে। বন্ধুগণ, আমরা এর আগেও দেখেছি যে ওই যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে শাহ আজিজুর রহমানের নামে একজন চিহ্নিত যুদ্ধ অপরাধী, যিনি ওই যে বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ চলছিল সেই সময়ে যিনি সরাসরি বলেছিলেন যে এখানে কোনো এখানে একটা অভ্যন্তরীণ সংঘাত চলছে, জাতিসংঘে বক্তব্য দিয়েছিলেন সেই আজিজুর রহমান একজন চিহ্নিত যুদ্ধ অপরাধীর নামে সেখানে ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভবন করা হয়েছে। আমরা দেখেছি ওই যে খুলনা বিশ্ববিদ্যালয়ে জগৎ খ্যাত বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর নাম পরিবর্তন করা হয়েছে। সত্যেন বোসের নামে ওখানে যে ভবন ছিল সেই ভবনগুলোর নাম পরিবর্তন করা হয়েছে। বন্ধুগণ, আমরা যখন এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভবনের নাম পরিবর্তন করা হলো তখন ওখানকার উপ উপাচার্যকে বলতে শুনলাম যে সরকারের নাকি নির্দেশনায় নির্দেশনায় ওই রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা ভবনের নাম পরিবর্তন করেছে।
বন্ধুগণ, প্রথমত আমরা বলতে চাই যে একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে স্বায়ত্তশাসিত শিক্ষা প্রতিষ্ঠান, সেই বিশ্ববিদ্যালয়ে কিভাবে সরকার হস্তক্ষেপ করে। এবং আপনারা একটু আগে শুনলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বলেছেন যে ডিজিএফআই এর নির্দেশে উনি খুনি হাসিনার যে ঘৃণা স্তম্ভ, সেই স্তম্ভ মুছে দিয়েছিলেন। ফলে বন্ধুগণ, আমরা বলতে চাই যে এই যে নাম পরিবর্তন, এই যে বিশ্ববিদ্যালয়গুলোর উপর যে হস্তক্ষেপ, সেটা জুলাই গণ অভ্যুত্থানের পরিপন্থী। বন্ধুগণ, আমাদের এই যে সমাবেশ, সেই সমাবেশ চলছে, সেই সমাবেশে এখন বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সঞ্জয় কান্ত দাস।
সংগ্রামী উপস্থিতি, আজকের সভার সভাপতি এবং যারা শুনছেন সবাইকে আমাদের সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
আপডেট কি আছে?
বন্ধুগণ, আমরা আজকে এমন একটা সময়ে এখানে দাঁড়িয়েছি যখন জুলাই গণ অভ্যুত্থানের রক্তস্নাত পথ পেরিয়ে আমরা জুলাই অভ্যুত্থান পরবর্তী প্রথম বাজেটের মুখোমুখি হচ্ছি।
পরবর্তী আপডেট কি আছে? না, আমি ছিলাম পার্টি অফিসে, আমার টাইম অনুযায়ী চলে আসছি।
বন্ধুগণ, আমাদের প্রত্যাশা ছিল জুলাই অভ্যুত্থান যে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছে, তার পরবর্তীতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সেই ফ্যাসিস্টদের মতো পরিচালিত হবে না। এটাই ছিল আমাদের প্রত্যাশা। আজকে যখন বাজেট হচ্ছে, আগামী মাসে বাজেট ঘোষণা দেয়া হবে, সেই বাজেট ঘোষণার আগে তার যে প্রস্তাবিত নানা প্রস্তাবনা আসছে, আমরা দেখলাম এই প্রস্তাবনায় পুনরায় শিক্ষা খাতে বাজেট কমানোর প্রস্তাব করা হয়েছে।
দেখলাম আমি গতকালকে পাইছি, আমার হচ্ছে গিয়ে ওর নাম কি ভুলে গেছি, ও আমার কইছে কত নিয়োগ কত ছাত্র, আমি তো জানি না, আমি
বন্ধুগণ, গত বছরে শিক্ষা খাতে বাজেট ছিল মোট বাজেটের প্রায় বারো পার্সেন্ট, আর এবার যে বাজেট ঘোষিত হচ্ছে সেই বাজেটে বলা হচ্ছে শিক্ষা খাতে সেই ব্যয় কমিয়ে বাজেট বরাদ্দ হবে মাত্র নয় পার্সেন্ট।
টোটাল চারজন, পুরো চারজন আর আমার চারজন।
সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই এই যে হাজার হাজার শহীদ যারা রক্ত দিলেন, তারা এই জন্য দেননি যে শিক্ষা খাতে বাজেট কমবে।
আমি যা পাই আলহামদুলিল্লাহ।
বন্ধুগণ, আমরা বলতে চাই শিক্ষা খাতে এমনিতেই বাংলাদেশের বরাদ্দ গোটা বিশ্বের সবচেয়ে কম বরাদ্দের যে দেশগুলোর একটি, দক্ষিণ এশিয়ায় সর্বনিম্ন বরাদ্দ বাংলাদেশের শিক্ষা খাতে। বন্ধুগণ, গত পনেরো বছরে আমরা দেখেছি বাংলাদেশের শিক্ষাকে নিয়ে কি ধরনের তালবাহানা করা হয়েছে। শিক্ষাকে বস্তুত বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েমের একটি হাতিয়ারে পর্যবসিত করা হয়েছিল। আমরা দেখেছিলাম শিক্ষা খাতে ক্রমান্বয়ে বাজেটে বরাদ্দ কমিয়ে বেসরকারি দেশি বিদেশি বিনিয়োগকে বাড়ানো হয়েছিল।
আমরা দেখেছিলাম বিশ্ববিদ্যালয়গুলোকে ফ্যাসিস্টদের সম্মতি উৎপাদনের একটা কারখানায় পরিণত করা হয়েছিল, যেখানে এক ধরনের সরকারের যে আধিপত্য নিয়ন্ত্রণ, সেই আধিপত্য নিয়ন্ত্রণ বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে ছাত্রলীগ দিয়ে সেই নিয়ন্ত্রণ কায়েমের চেষ্টা হয়েছিল। আমরা অভ্যুত্থানের পরে একটা এইরকম বিশ্ববিদ্যালয় প্রত্যাশা করি যে বিশ্ববিদ্যালয় হবে স্বায়ত্তশাসিত, যে বিশ্ববিদ্যালয় বিশ্ব ব্যাংক সহ নানা ধরনের যে সাম্রাজ্যবাদী সংস্থা তাদের প্রেসক্রিপশনে চলবে না। বন্ধুগণ, আমরা দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়কে ওই যে বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন হরণের যে চক্রান্ত এবং ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসক্রিপশনে যে ধরনের নীতি নিয়ে চলছিল সেই কৌশলপত্র বাতিলের দাবিতে আন্দোলন করছিলাম। জুলাই অভ্যুত্থানের আজকে নয় মাস অতিবাহিত হলো, সেই সেই যে বিশ্ব ব্যাংকের পরামর্শ, সেই পরামর্শ থেকে আমরা বেরিয়ে আসার কোনো ধরনের চেষ্টা দেখছি না। ফলে আমরা বলতে চাই, আজকে ক্যাম্পাসগুলোতে এই যে তার আগের যে শাসকদের ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় যদি ক্যাম্পাসে যদি যুবলীগের সভাপতি করা হয়, ভিসির পদ আমি ছেড়ে দিব, আর এই ধরনের বক্তব্য আর আজকে এইভাবে যখন বলা হচ্ছে উপরের মহলের নির্দেশ, আমরা এই বক্তব্যের কোনো পার্থক্য দেখতে পারি না বন্ধুগণ। ফলে আমরা বলতে চাই, আজকে ক্যাম্পাসে যে হত্যাকাণ্ডগুলো হলো, জুলাই অভ্যুত্থানের অন্যতম লড়াকু সৈনিক সাম্যকে হত্যা করা হলো, অথচ আজকে পর্যন্ত কার্যকর পদক্ষেপ দেখছি না। আমরা বিচারের দাবি করছিলাম বন্ধুগণ, গত পনেরো বছরে যে বিচারহীনতার সংস্কৃতি গোটা দেশে তৈরি হয়েছিল, তার জন্য বিচার এবং গ্রেফতার জরুরি ছিল। আমরা দেখলাম একদিকে তফাজ্জুল হত্যার এই সমস্ত বিচারের আওতায় নিয়ে আসা হলো না, সাম্য হত্যাকেও একই খাতে পরিচালনার চেষ্টা করা হচ্ছে। আমরা গভীর দুঃখের সাথে লক্ষ্য করলাম যে জুলাই অভ্যুত্থানে যারা সরাসরি হামলা করেছে, নিপীড়ন করেছে, খুন করেছে, সেই সমস্ত মানুষদেরকে সরকারি সহযোগিতায়, আর্মির সহযোগিতায় বিদেশে পাঠিয়ে দেওয়া হলো। আমরা দেখলাম গত পরশুদিন সেনাবাহিনী তাদের হেফাজতে থাকা ছয়শো ছাব্বিশ জনের নাম তারা প্রকাশ করেছে। তারা বলেছে আমরা মানবিক কারণে তাদেরকে আশ্রয় দিয়েছিলাম। আমরা বলতে চাই, যে সমস্ত খুনিরা আমার ভাইয়ের উপর বন্দুক তাক করতে, আমার দেশের ছাত্রদের উপর বন্দুক তাক করতে দ্বিধা করেনি, তার ব্যাপারে মানবিকতার কোনো মানে হয় না। আমরা এই বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি এবং আমরা এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে, জুলাই হত্যাকাণ্ডের সাথে যারা যুক্ত তাদের গ্রেফতার, বিচার দাবি করছি। বন্ধুগণ, বিচার ছাড়া নেই বিচার প্রতিষ্ঠিত হয় না, বিচার ছাড়া গণতান্ত্রিক সংস্কৃতি প্রতিষ্ঠিত হয় না। ফলে আমরা জুলাই হত্যাকাণ্ডের অবিলম্বে বিচারিক প্রক্রিয়া চালু করার দাবি করছি। না হলে ফ্যাসিস্টদের যে সংস্কৃতি, বিচারহীনতার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি দেশে প্রতিষ্ঠিত হবে না। ফলে আমরা একটা নতুন বাংলাদেশ করার যে প্রত্যয়, সেই প্রত্যয়ে আমরা বলতে চাই বিচারের মধ্য দিয়ে এই জিনিস প্রত্যয় সামনে নিয়ে আসতে হবে। একইভাবে আমরা বলতে চাই, ফ্যাসিস্টদের ভাষা হলো নীরবতা। সে মানুষকে নিষ্ক্রিয় করে দিতে চায়, সে মানুষকে এমন জায়গায় পৌঁছে দিতে চায় যাতে মানুষ কোনো কথা বলতে পারে না, মানুষ যাতে ভয় পায়। এইরকম ভয়ের সংস্কৃতি মানুষ, ফ্যাসিস্টদের সংস্কৃতি। ফলে মানুষকে সক্রিয় করার মধ্যেই বাস্তবে গণতান্ত্রিক চেতনা নির্ভর করে। ফলে মানুষকে সক্রিয় করার অন্যতম বিষয় তার যে বিভিন্ন বিষয়ে অংশগ্রহণ, মতামত দেয়া, সেই বিষয়। ফলে বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে যখন ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, ফলে আমরা বলতে চাই তার মধ্য দিয়ে ছাত্ররা তাদের যে সক্রিয়তা, তাদের যে মত, সেই মত প্রকাশ করতে পারবে। ফলে জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে ক্যাম্পাসগুলোতে আমরা আশা করেছি এই যে ছাত্র সংসদ নির্বাচন, এই নির্বাচন শুধুমাত্র ছাত্রদের কিছু প্রতিনিধি পাশ করে ছাত্র সংসদে বসবে সেই ব্যাপার নয়। আমরা বলতে চাই ছাত্র সংসদ নির্বাচন হলো ছাত্রদের সক্রিয় করা, ক্যাম্পাসের গণতান্ত্রিক পরিবেশ, গণতান্ত্রিক চর্চা অক্ষুণ্ণ রাখার একটা মাধ্যম। ফলে আমরা ছাত্র সংসদ নির্বাচন দাবি করছি। আমরা ডাকসু, রাকসু, চাকসু সহ সারা দেশের কলেজ বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র সংসদ নির্বাচনের দাবি করছি। বন্ধুগণ, আজকে আমরা শিক্ষা খাতে বাজেটের পঁচিশ ভাগ বরাদ্দ ছাত্র সংসদ নির্বাচন, এই দাবিতে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এখানে দাঁড়িয়েছে। আমরা বলতে চাই এই দাবিতে সারা দেশে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট আন্দোলন গড়ে তুলবে। সেই আন্দোলনে, সেই লড়াইয়ে আপনারা পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বাজেটের পঁচিশ ভাগ শিক্ষা খাতে বরাদ্দ দাও, বাজেটের পঁচিশ ভাগ জিডিপির ছয় ভাগ শিক্ষা খাতে বরাদ্দ দাও, শিক্ষা খাতে বরাদ্দ দাও।
বন্ধুগণ, আমরা আমাদের সমাবেশের শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন আজকের এই সভার সভাপতি, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সভাপতি সালমান সিদ্দিকী।
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির আজকের এই অপরাজেয় বাংলার পাদদেশে যে সমাবেশ, সে সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, শুনছেন, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। আপনারা দেখেছেন যে আজকে আমরা সাম্যহত্যার বিচার চাই। সামনে যে বাজেট, সে বাজেটে আমরা জাতীয় বাজেটের পঁচিশ ভাগ বা জিডিপির ছয় ভাগ শিক্ষা খাতে বরাদ্দ, একই সাথে ডাকসু সহ সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে ছাত্র সংসদ নির্বাচন, সে দাবি আমরা করছি। বন্ধুগণ, আপনারা জানেন এটা জুলাই অভ্যুত্থানের পরবর্তী যে বাংলাদেশে বাংলাদেশে আজকে আমরা অবস্থান করছি, জুলাই অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, সে বাংলাদেশে আমাদের অনেক আকাঙ্ক্ষা। যখন আমরা রাস্তায় ছিলাম, পুলিশের গুলির সামনে যখন আবু সাইদ যেদিন বুক টান করে দাঁড়িয়েছিল, মীর মুগ্ধরা জীবন দিয়েছিল, সেদিন তারা উচ্চারণ করেছিল এমন একটা বাংলাদেশ আমরা চাই যেখানে বৈষম্য থাকবে না, একটা বৈষম্যহীন বাংলাদেশ আমরা চাই। কারণ আমরা দেখেছি একাত্তর থেকে শুরু করে গত চুয়ান্ন বছরে যখন যে সরকার এসেছে, তারা শোষণ, লুণ্ঠন, অত্যাচার, লুটপাট সমস্ত কিছু করেছে। আমরা আমাদের শিক্ষার অধিকার পাইনি, কৃষকরা তাদের ফসলের ন্যায্য মূল্য পায়নি, শ্রমিকরা তাদের যেই অধিকার সে অধিকারগুলো তারা পায়নি। ফলে সে অধিকার আমরা ফেরত চেয়েছিলাম। অথচ আমরা দেখতে পাচ্ছি যত দিন যাচ্ছে, আজকে অভ্যুত্থানে নয় মাস পার হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি আমাদের যে আকাঙ্ক্ষা, জনগণের যে আকাঙ্ক্ষা, সেগুলো হতাশায় পর্যবসিত হচ্ছে। আপনারা দেখতে পেয়েছেন যে গতকাল চিকিৎসাধীন অবস্থায় চারজন যারা জুলাই গণ অভ্যুত্থানে আহত ছিলেন, আহত চারজন তারা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তারা সেখানে বিষ পান করেন এবং পরবর্তী সময় তাদেরকে আজকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে তারা চিকিৎসাধীন অবস্থায় আছেন। আপনারা জানেন যে অভ্যুত্থানে প্রায় এক হাজারের বেশি মানুষ যারা শহীদ আত্মদান করেছেন, প্রায় পঁচিশ হাজারের অধিক মানুষ যারা বিভিন্নভাবে পঙ্গু হয়েছেন, কেউ চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছেন। তাদের প্রত্যেকের স্বপ্ন ছিল একটা মানবিক বাংলাদেশ, একটা ন্যায় বিচার থাকবে যে বাংলাদেশে, যে বাংলাদেশে মানুষের গণতান্ত্রিক অধিকার থাকবে, বৈষম্য থাকবে না। অথচ আমরা দেখতে পাচ্ছি নয় মাস পরেও সেই সংকটগুলো তৈরি হচ্ছে। আজকে গণহত্যার বিচারে যে বিষয়টা মানুষ ভাবতে শুরু করেছে, এই হত্যার বিচার হবে না। কারণ আমরা দেখেছি একাত্তর সালে যে গণহত্যা সংগঠিত হয়েছিল, সেই হত্যার বিচারটা সঠিকভাবে সম্পূর্ণ হয়নি। যখন কখনো আওয়ামী লীগ ক্ষমতা ছিল, বিএনপি ক্ষমতা ছিল, আমরা দেখেছি সেই হত্যার বিচার নিয়ে বিভিন্নভাবে টালবাহানা করা হয়েছে। ফলে নতুন করে মানুষের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে, এই জুলাই গণ জুলাই গণ অভ্যুত্থানের বিচার আদৌ হবে তো? আপনারা দেখেছেন যে মামলাগুলো দেওয়া হচ্ছে, সে মামলাগুলোর মধ্যে বিভিন্নভাবে এমন ধরনের মামলা দেওয়া হচ্ছে যে মামলাগুলোর মধ্যে কোনো যেই বিভিন্ন জনকে নামে মামলা দেওয়া হচ্ছে, যে মামলাগুলোকে পরবর্তীতে প্রমাণ করা যাবে না, সেই রকম মামলা দেওয়া হচ্ছে। এবং সেনাবাহিনীর আন্ডারে যে ছয়শো ছাব্বিশ জন ছিল, ওবায়দুল কাদের থেকে শুরু করে আওয়ামী লীগের লোকজন, প্রশাসনের সঙ্গে যারা যুক্ত ছিল, এই গণ অভ্যুত্থানের সঙ্গে প্রত্যক্ষভাবে যারা যুক্ত ছিল এই হত্যাকাণ্ডের সাথে, তাদেরকে আজকে যে বিচারের আওতায় নেয়ার ব্যাপার, সেটা নিয়ে সরকার কোনো উদ্যোগ নিচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি বন্ধুগণ।
যারা আহত হয়েছে সে আহতদের সুচিকিৎসার যে বিষয় ছিল সেই সুচিকিৎসার বিষয়টা নিশ্চিত করা হচ্ছে না। আপনারা দেখেছেন গত দুদিন আগে আহত অবস্থায় একজন যিনি ছিলেন তিনি মৃত্যুবরণ করলেন। ফলে যারা আহত অবস্থায় ছিলেন তাদের সুচিকিৎসা জরুরি, পুনর্বাসন জরুরি। তা না করে আমরা দেখতে পাচ্ছি জুলাই গণ অভ্যুত্থানের পাঁচ মাস পর একজন আহত অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় উন্নত চিকিৎসার অভাবে তিনি মৃত্যুবরণ করছেন। আমরা পাঁচ মাস পর মৃত্যুবরণ করতে দেখছি, সাত মাস পর মৃত্যুবরণ করতে দেখছি, গত দুদিন আগে একজন মৃত্যুবরণ করেছেন। ফলে এই যে অবহেলা, চিকিৎসা হচ্ছে না, সেই অবহেলার দায়িত্ব সরকার অস্বীকার করতে পারে না। বন্ধুগণ, আমরা দেখেছি এই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় শ্রমিকরা যখন রাস্তায় দাঁড়িয়েছে তাদের ন্যায্য দাবি নিয়ে, সেখানে সরকার তাদের দাবিতে শোনেনি, সেখানে পুলিশ এবং সেনাবাহিনী গুলিতে সেখানে শ্রমিকরা মৃত্যুবরণ করেছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন যে সেই যে গাজীপুরের টিএনজেড কারখানার শ্রমিকরা, সেখানে তাদের তিন মাস, চার মাস, পাঁচ মাসের বেতন বাকি, ঈদের আগে থেকে শুরু করে এ পর্যন্ত তারা তাদের ন্যায্য পাওনার দাবিতে রাস্তায় দাঁড়িয়ে এদের আন্দোলন করছে, কথা বলছে। অথচ আমরা দেখলাম যে এখন পর্যন্ত সেই শ্রমিকদের যে ন্যায্য পাওনা, সেই পাওনা বুঝিয়ে দেওয়া হচ্ছে না, সরকার সে উদ্যোগ নিচ্ছে না। ফলে বন্ধুগণ, আমরা দেখছি অতীত সময়।